আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মাসুদ ভাই ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, সেই ঢাকার থেকে সাতক্ষীরাতে চলে আসলাম। তো আর আপনাদের খামারটা তো একবারে বর্ডারের পাশে।
জি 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 ভাই।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
হ্যাঁ, আমার হচ্ছে খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা উপজেলা, পাটকেলঘাটা থানা, বড় কাশীপুর গ্রাম।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি, গাবি গরু, গাবি গরু।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন আমাদেরকে?
নয়টা, নয়টা।
9টা গাভী দেখাবেন। আর আপনাদের এদিকে তো বর্ডার এলাকার গাভীগুলো বেশি পাওয়া যায়, ইন্ডিয়া বর্ডার কাছে।
জি জি হ্যাঁ, অনেকে, হ্যাঁ অনেকে আসে আর কি, বর্ডার ক্রসিং হয়ে আসে আর কি।
আচ্ছা, আর আপনাদের এদিকের গাভীর কোয়ালিটিগুলোও ভালো,
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির গরু, মোটামুটি মাজলা টাইপের হাই কোয়ালিটির, যেটাই চাবে আর কি দেওয়া যাবে দর্শককে আর কি।
সব ধরনের গাভী দিতে পারবেন।
জি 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 দেওয়া যাবে।
আপনার কাছে সর্বক্ষণ গাভী থাকে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে, একটু সময় দিতে হবে।
যদি কারো রিকোয়ারমেন্ট থাকে একটু সময় দিতে হবে, জোগাড় করে দেওয়া যাবে।
জি জি, একটু সময় দিতে হবে। জি জি জি, কালেকশন করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো 9টা গাভী দেখাবেন আজকে, 9টা গাভী দেখাবেন।
জি ভাই। আচ্ছা, নয়টা, নয়টা।
তো গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 জি।
দাঁতে কয়টা গাভীটার?
দুইটা দাঁত, দুইটা। প্রথম বাচ্চা দিছে এটা, আড়ি বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
7। এটা কি বাচ্চা সাথে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বয়স আজ 12 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 12 দিন।
জি হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির বাচ্চা এটা।
বাচ্চাটা তো অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে, খুবই ভালো একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, দুধের উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ উলান পালানগুলো তো খুবই ভালো আসছে।
জি ভাই,
দুধের বাটগুলো একটু দর্শক আপনারা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ মাজাটা অনেক ভারী।
অনেক উঁচু উঁচু মানে দুইটা, দুইটা, অনলি দুইটা দাঁত ভাই।
দাঁতে কয়টা এটার? দাঁতে 2টা, তার মানে প্রথম বাচ্চা দিল।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে ভাই।
দর্শক গাভীটা
বাচ্চার ওজনই প্রায় আপনার 50-60 কেজি হবে।
বাচ্চার ওজন 50-60 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, আড়ি বাচ্চা, অনেক বড় বাচ্চা ভাই।
অনেক বড় একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এখন ভাই আজ 18-19 লিটার নামতেছে, আজ 12 দিন তো, আশা করা যায় 25 প্লাস দুধ দিবে।
আশা করা যায় 25 প্লাস দিবে।
হ্যাঁ, প্লাস দুধ দেবে ইনশাল্লাহ।
দর্শক আশা করা যায় 25 প্লাস দুধ দিবে। দামটা কেমন রাখছেন এইটার?
এটা চাওয়া দাম 3.5 লক্ষ ভাই।
চাওয়া দাম 3.5 লক্ষ টাকা।
জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই,
দর্শক আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি ভাই, অনেক বড় মানে একটা গাভী দেখেন,
দর্শক এটা দেখলাম 1 নাম্বার গাভীটা। তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। অনেক বড় গাভী, এটা অনেক বড় গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
অনেক বড়।
দর্শক গাভী বাচ্চা খুবই হাই কোয়ালিটি।
ওলান পালান দেখেন ভাই, ওলান নিয়ে তো এখনো রস আছে তো, এখন এ করে নি।
ওলানে এখনো রস আছে। তো এটা দেখলাম 1 নাম্বারটা।
জি জি জি, এটা 2 নম্বর ভাই।
তো 2 নাম্বারটা দর্শকদেরকে দেখাই। তো দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বারটা। তো দর্শক চলুন 2 নাম্বারটা দেখাই। তো পাশেই তো 2 নাম্বার গরু এটা না?
জি জি জি, এটাও প্রথম বাচ্চা দিচ্ছে ভাই,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা দিছে।
দিচ্ছে বকনা বাচ্চা এটা। জি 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 জি,
দর্শক গাভীটা আপনারা
প্রথম বাচ্চা দিচ্ছে। হ্যাঁ,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি,
দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে দুইটা, আর দুইটা ভাঙছে আর কি।
দাঁতে 2টা, আর 2টা ভাঙছে, তার মানে 4টাই ধরা চলে।
জি জি জি, হ্যাঁ, চারটাই ধরা যাবে। হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিয়েছে।
জি, এটা বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা এটার সাথে? এটার সাথে বকনা বাচ্চা।
জি
দর্শক এই গাভীটার সাথে বকনা বাচ্চা। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। গাভীর বাচ্চাটাও খুব ভালো একটা বাচ্চা।
আচ্ছা,
দর্শক গাভীর বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি জি,
দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন। বাচ্চার বয়সটা কেমন?
আচ্ছা, 1.5 মাস ভাই।
বাচ্চার বয়স 1.5 মাস।
হ্যাঁ জি জি, এখন 25-26 পাচ্ছে, 25-26 পাচ্ছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? 25-26 দুধ পাচ্ছেন গাভীটার থেকে।
জি জি, দেখাই দেওয়া যাবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটাও ভাই 3.5 চাইছে চাওয়া দাম আর কি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে, কিছুটা কম বেশি করে নিতে পারবে।
জি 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 জি, কম হবে, কম হবে, কিছুটা কম বেশি করে নিতে পারবে।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছিলেন 26, 25-26 দেখিয়ে দেওয়া যাবে।
26 লিটার, 25-26 লিটার দেখা দেওয়া যাবে এখন।
মাজাটা অনেক ভারী গাভীটার, দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি, দেখ, হ্যাঁ অনেক ভারী গরু।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
প্রথম। জি জি,
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাবো।
3 নাম্বার গাতে
দর্শক এটা 3 নাম্বার গাভী সিরিয়ালের।
জি জি, 3 নাম্বার।
দর্শক 3 নাম্বার গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
এ দাঁতে এটা সারা হয়ে গেছে 6টা। হ্যাঁ, 3 নাম্বার বাচ্চা দিছে।
দাঁত সারা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক গাভীটার দাঁত সারা হয়ে গেছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় একটা গাভী, অনেক বিগ বডির একটা গাভী।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে? 3 নাম্বার।
এই 3 নাম্বার, 3 নাম্বার ভাই।
কি বাচ্চা এটার সাথে?
এটা বকনা বাচ্চা,
সাথে সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন এই গাভীটার?
এটারও 1.5 মাস, 1.5 মাস।
বাচ্চার বয়স 1.5 মাস।
জি জি জি, এখন আপনার 19 আছে,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? দুধের ভ্যানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গাভী। দুধ আছে বর্তমানে 17-18।
17-18 আছে। জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা হচ্ছে আপনার চাওয়ার দাম হচ্ছে 300 টাকা, মানে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
জি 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 জি, আলোচনা সাপেক্ষে কম
চা দাম 3 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারে।
তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, 4 নম্বরে
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। সাথে এটা বাচ্চা, সাথে বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা ভাই। জি জি, আজ 12 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স 12 দিন।
জি জি
দর্শক বাচ্চার বয়স 12 দিন। দর্শক গাভীটার মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন,
জি ভাইয়া,
গাভীটা দাঁতে প্রথম বাচ্চা, তার মানে দুধের উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই।
দুইটা ভাই, প্রথম বাচ্চা। জি, প্রথম বাচ্চা।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এখন 13-14 পাইছি ভাই, 12 দিন আজ 13-14 পাওয়া যাচ্ছে।
13-14 দুধ পাচ্ছেন।
জি জি জি, আশা করা যায় 17-18 দুধ পাবে।
আশা করা যায় 17-18 পাওয়া যাবে।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আশা করা যায় 17-18 দুধ পাওয়া যাবে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা তো অনেক ভারী গাভীটার।
হ্যাঁ, অনেক অনেক ভালো
দর্শক দুধের উলান পালানটা পিছন থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চাটা আরেকটু আপনাদেরকে ভালোভাবে দেখাই। দর্শক বাচ্চাটা আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা মাশাআল্লাহ।
বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
জি ভাই, এটা চাওয়া দাম 250, 2.5 লক্ষ টাকা।
এটার দামটা কেমন রাখছেন? চা দাম 2,50,000 টাকা।
জি, 2,50,000 টাকা।
দরদাম করা যাবে,
জি, দরদাম করতে পারবে, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। তো এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি জি জি
তো 5 নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি, এ দাঁতে 4টা ভাই, 2 নম্বর বাচ্চা দিছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি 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 ভাই, বকনা বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা এটার সাথে? সাথে বকনা বাচ্চা। জাত মানে তো খুবই ভালো বাচ্চাটার। দর্শক খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই ভালো জাত মানে। বাচ্চার বয়সটা 4 দিন।
বাচ্চার বয়স 4 দিন ভাই। জি,
গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
না দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
9-10 পাওয়া যাচ্ছে ভাই।
9-10।
জি জি, আশা, হ্যাঁ হ্যাঁ, এটা দুধ 4 দিন বয়স, 6 মাস।
দুধ তো আরো বাড়বে। তো কেমন দুধ আশা করা যায় এটার থেকে?
এটা আশা করা যায় আপনি 18-19 লিটার দুধ পাওয়া যাবে ভাই,
18-19 দুধ পাওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটারও দাম চাওয়া দাম 2,50,000 ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি, একদম বললে তো আর নেয় না।
আচ্ছা, তো পরবর্তী সিরিয়ালের গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। এটা দেখলাম সিরিয়ালের 5 নাম্বারটা, 6 নাম্বারটা দেখাই।
5 নাম্বার, 6 নাম্বার, 6 নাম্বার।
পরবর্তী 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, এই কেবলমাত্র বাচ্চা দিল ভাই।
আমি এসেই শুনলাম যে বাচ্চা দিল।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা দিছে।
দর্শক কেবল বাচ্চা দিছে, দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা বাচ্চা দিছে।
জি ভাই, জি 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 ভাই, দাঁতে আপনার সারা হয়েছে এটা।
গাভীটা দাঁতে কয়টা?
হ্যাঁ, জি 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 জি, 3 নম্বর।
দাঁত সারা, তার মানে 3 নাম্বার বাচ্চা বা 4 নাম্বার, 3 নাম্বারই হবে দর্শক।
জি জি,
3 নাম্বার বাচ্চা দিছে দর্শক। দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এটা ভাই 15-16 কেজি পাবে আর কি।
15-16 কেজি পাবে আশা করা যায়।
জি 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 জি, আমরা পাইছি এটা 15-16, গত বিয়নে পাইছি 15-16।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
মাসুদ ভাই, এটা 220 চাওয়া দাম আর কি।
2,20,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন আপনারা।
জি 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 জি, আলোচনা সাপেক্ষে। জি জি
তো এটা দেখলাম 6 নাম্বারটা।
জি, 6 নম্বর।
তো 7 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি, এটা আপনার পুরাতন বীজ দেওয়া হয়েছে ভাই, আজ 1.5 মাস হয়েছে।
1.5 মাস বীজ দেওয়া বকন গরু,
জি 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 বাপু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, না আর দাঁত দেয়নি।
দাঁত তো হয় নাই না? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি
দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই। বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা, অনেক ভালো একটা গাভী হবে।
জি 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 জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই আপাতত বলবো না, সরজমিনে দর্শক এসে দেখে যদি তাদের পছন্দ হয়, হ্যাঁ বাচ্চা তো দাম দিলে মনে করবে অনেক দাম হয়ে গেছে, কিন্তু সরজমিনে আসলে মনে ভালো হয়।
1.5 মাসের বীজ দেওয়া আছে।
জি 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 জি
তো পরবর্তী 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। 8 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা ভাই আপনার গত বিয়নে আপনার পাওয়া গেছে 25-26 আর কি। হ্যাঁ, জি জি জি, এই 3 নাম্বার বাচ্চা দিবে।
গত বিয়ানে 25-26 পাওয়া গেছে, 3 নাম্বার বাচ্চা দিবে
জি জি জি, অনেক বড় মাপের একটা গাভী দেখেন ভাই, এই 3 নাম্বার বাচ্চা দিবে, অনেক বড় গাভী একটা।
মাশাআল্লাহ, অনেক বড় গাভী। কতদিনের প্রেগনেন্ট আছে?
এ আপনার এই 8 মাস শেষের মুখে আর কি, 9 মাসে পড়বে।
তার মানে 20-25 দিন সময় আছে, 20-25 দিন সময় আছে, 1 মাস সময় লাগবে।
জি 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 জি, 1 মাস সময় লাগবে আর কি।
দুধের ভ্যানগুলো দর্শক দেখেন, যে এটা যে একটা দুধের গাভী, এটার ভ্যান দেখেই বোঝা যাচ্ছে।
জি, ওগুলা নিয়ে হাঁটতে পারবে না ভাই এটা আমার।
ভ্যানগুলো অনেক মোটা, অনেক দুধের একটা গাভী হবে দেখেই বোঝা যাচ্ছে।
হুম, জি জি, অনেক দুধ।
দামটা কেমন রাখছেন এটার?
এর চাওয়া দাম 250 ভাই, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করা যাবে।
জি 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 জি
চা দাম 2.5 লাখ টাকা। তো এটা দেখলাম সিরিয়ালের 8 নাম্বার গরুটা।
জি,
তো 9 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
প্রণাম প্রণাম দিতে ভাই।
পরবর্তী সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই আপনার দেশাল গাভীর কোরাস বের করা। হ্যাঁ, দেশাল যে কোরাস, এটা আপনার 5-6 কেজি দুধ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জি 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 জি, এটাও
5-6 কেজি দুধ হয়। ও যে অনেকে বাসায় দুধ খাওয়ার জন্য গাভী নিতে চায়, তারা নিতে পারে।
জি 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 জি,
যারা অনেকে বাসায় দুধ খাওয়ার জন্য গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা নিতে পারেন।
জি জি জি।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
আর 20 দিন মতন টাইম আছে, 15-20 দিন।
দামটা কেমন রাখছেন এটার?
120 চাওয়া দাম।
1,20,000 চাওয়া দাম,
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ। আমাদের যোগাযোগটা হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলা, পাটিলগাড়া থানা, হ্যাঁ, উপজেলা তালা, তালা উপজেলা, পাটিলগাড়া থানা, বড় কাশীপুর গ্রাম।
হ্যাঁ, বড় কাশীপুর গ্রাম।
জি জি জি, বড় কাশীপুর গ্রাম।
আচ্ছা, আপনি তো গাভী গরু কেনা বেচা করেন দীর্ঘদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 1-2 বছর মতন হচ্ছে আর কি।
আচ্ছা, আর আপনাদের এগুলো তো মূলত প্রায় বর্ডারই গরু,
হ্যাঁ, বর্ডারের পাশেই আর কি, পাশ থেকেই আর কি।
যেহেতু একেবারে আপনাদের এখান থেকে বর্ডার কাছে, ইন্ডিয়া বর্ডার কাছে, আর আপনাদের এখান থেকে বর্ডারি গাভীটা বেশি পাওয়া যায় সেটা আমরাও জানি, আর ভালো ভালো গাভী পাওয়া যায় যে আমরা দেখালাম।
জি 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 জি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
না, তারা যদি আসে আমার কাছে, কথা হচ্ছে দামাদাম যাই বলি না কেন, আলোচনার সাপেক্ষে তো অবশ্যই আসতে হবে এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি চাইলে তো সে আর টাকা দিবে না, আর একেবারে কাছাকাছি দাম বললেও সে কিন্তু আমার কাছ থেকে, আমি তাকে গরু দিতে পারবো না। এই জন্যই সরজমিনে এসে আমি একটা দাম দিছি, ওতে বলছি সবগুলা, তারা আলোচনার সাপেক্ষে দেখি শুনি দুধ দেখাশোনা করি সে বাছুর নিতে পারবে, গ্যারান্টি সহকারে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আমার নিজস্ব খামার, নিজস্ব প্রতিষ্ঠান, কোনো মানে হেনস্থ হওয়ার কোনো সুযোগই নাই।
ফোন নাম্বারটা,
01731477278।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে যে কোনো সময় হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক, পাবেন, সবাই পাবে এটা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।